নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, পড়াশোনা সেটা আবার কেউ করে নাকি? এখন তো ফেলো করি মাখো তেল। ভুয়ো সার্টিফিকেট গ্যাংকে হাতে নাতে ধরে এমনটাই উপলব্ধি পুলিশের। জেরায় জানা গেছে, বিভিন্ন কোর্সের ভুয়ো ডিগ্রি বানিয়ে দেন তারা, এমনকি ডাক্তারির ভুয়ো ডিগ্রিও পাওয়া যায়। খরচ যৎসামান্য, ৭০,০০০ টাকা দিলে অষ্টম শ্রেণী পাসও ডাক্তারি ডিগ্রি পেতে পারে। ভুয়ো ডিগ্রি চক্রের খোঁজ মিলেছে গুজরাটের সুরাটে। তাদের কাছ থেকে ডেটাবেসে ১২০০ ভুয়ো ডিগ্রির হদিস মিলেছে। সেই তথ্যসূত্র ধরেই ১৪ জন ভুয়ো চিকিৎসককেও গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গিয়েছে, এরা সকলেই ওই গ্যাং থেকে ভুয়ো ডিগ্রি কিনেছিল এবং সেই ডিগ্রি দেখিয়ে প্র্যাকটিস করছিল। গোটা চক্রের মূল মাথা ডক্টর রমেশ গুজরাটিকেও গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, টাকার বদলে বোর্ড অফ ইলেকট্রো হোমিওপ্যাথিক মেডিসিনের ডিগ্রি দিত অভিযুক্তরা। তল্লাশি চালিয়ে শতাধিক আবেদনপত্র, ভুয়ো সার্টিফিকেট ও স্ট্যাম্প উদ্ধার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, সম্প্রতি তাদের কাছে খবর এসেছিল যে কিছু চিকিৎসক ভুয়ো ডিগ্রি নিয়ে অ্যালোপ্যাথি চিকিৎসা করছেন। রাজস্ব বিভাগকে সঙ্গে নিয়ে পুলিশ হানা দেয় শহরের বিভিন্ন ক্লিনিকে, সেখানেই ভুয়ো ডাক্তারদের হদিস মেলে। বোর্ড অফ ইলেকট্রো হোমিওপ্যাথিক মেডিসিনের যারা যে ডিগ্রি দিত অভিযুক্তরা, আদতে গুজরাট সরকার এমন কোনো ডিগ্রি দেয় না। অভিযুক্তরা ভুয়ো ওয়েবসাইটে তাদের ডিগ্রির রেজিস্ট্রেশন দেখাতো। মূল অভিযুক্ত মন গড়া এই বোর্ড তৈরি করে ভুয়ো ডিগ্রি দিচ্ছিল টাকার বিনিময়ে। ইলেকট্রো হোমিওপ্যাথির প্রশিক্ষণ দেওয়ার জন্য ৫ জন কর্মীকেও রাখা হয়েছিল। ৩ বছরের কম সময়েই ডিগ্রি কোর্সের মেয়াদ শেষ হয়ে যেত। ভুয়ো চিকিৎসকরাও কম যান না। সাধারণ মানুষ ইলেকট্রো হোমিওপ্যাথিতে বিশ্বাস করছেন না দেখে দাবি করেন, গুজরাটের আয়ুষ মন্ত্রকের সঙ্গে চুক্তিভুক্ত এই বোর্ড। ভুয়ো সার্টিফিকেট দেখিয়ে হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি আরোগ্য প্র্যাকটিস করতেন তারা। এই ভুয়ো সার্টিফিকেট আবার বছর বছর রিনিউ করতে হতো। এর জন্য ৫,০০০ থেকে ১৫,০০০ টাকা চার্জ দিতে হতো তাদের, বা তারা নিত। যে ভুয়ো চিকিৎসকরা এই টাকা দিতেন না, তাদের এই ডিগ্রি গ্যাং হুমকি দিত, ভয় দেখাতো। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।